মিশরীয় সভ্যতাকে বলা হয় আধুনিক মানব সভ্যতার সূতিকাগার। আজ থেকে আনুমানিক ৫,৫০০ বছর আগে উত্তর আফ্রিকার পূর্বাঞ্চলে বিকাশ লাভ করে সুপ্রাচীন মিশরীয় সভ্যতা বা ইজিপ্টিয়ান সিভিলাইজেশন। ইতিহাসের জনক গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস প্রাচীন মিশরীয় সভ্যতাকে নীলনদের দান বলেছিলেন। নীলনদের বয়ে আনা পলিমাটি দিয়ে মিশরের প্রাচীন কৃষিভিত্তিক সমাজ গড়ে ওঠে। মিশরীয় সভ্যতার বৈশিষ্ট্য, পরিচয় ও বিকাশ সম্পর্কে এই ভিডিওতে আমরা জানব। এশিয়া, আফ্রিকা ও ইউরোপ মহাদেশ দ্বারা পরিবেষ্টিত এবং ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত মিশরের ভৌগোলিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ কারণেই সেখানে নগর সভ্যতা গড়ে ওঠার অনুকূল পরিবেশ সৃষ্টি হয়। মিশরের উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে লোহিত সাগর, পশ্চিমে সাহারা মরুভূমি, দক্ষিণে সুদান ও আফ্রিকার অন্যান্য দেশ। এর মোট আয়তন প্রায় ৪ লক্ষ বর্গমাইল। নবপলীয় যুগ থেকে শুরু করে মিশরীয় সভ্যতা প্রায় ৩,০০০ বছর সময়ব্যাপী স্থায়ী হয়েছিল। মিশরের প্রথম ফারাও মেনেস বা নারমার উচ্চ ও নিম্ন মিশর অর্থাৎ নীল নদের উজান বা আপার ইজিপ্ট এবং ভাটি বা লোয়ার ইজিপ্টের উর্বর ভূখণ্ডকে রাজনৈতিক একীকরণের মাধ্যমে সমগ্র মিশরকে ঐক্যবদ্ধ করে খ্রিস্টপূর্ব ৩২০০ অব্দে একটি বড় রাজ্য গড়ে তোলেন, যার রাজধানী ছিল দক্ষিণ মিশরের মেমফিস বা মেফিস শহরে। পরবর্তীকালে রাজধানী থিবস শহরে স্থানান্তরিত হয়। রাজা মেন্সের পর থেকে প্রাচীন মিশরে ৩১টি রাজবংশের পরিচয় পাওয়া যায়। খ্রিস্টপূর্ব দশম শতকে প্রাচীন মিশরীয় সভ্যতার বিলুপ্তি ঘটে। প্রাচীন মিশরীয়রা মানব সভ্যতার ইতিহাসে গৌরবময় স্থান দখল করে আছে। রাষ্ট্র ও প্রশাসন, ধর্মীয় চিন্তা, ব্যবসা বাণিজ্য, শিল্প, ভাস্কর্য, লিখন পদ্ধতি, কাগজের আবিষ্কার, জ্ঞান বিজ্ঞান চর্চা সবকিছুতেই প্রাচীন মিশরীয়দের অবদান অনস্বীকার্য। কৃষি নির্ভরতার কারণে প্রাচীনকাল থেকেই নীলনদের প্লাবন, নাব্যতা, পানি প্রবাহের পরিমাণ, জোয়ার ভাটা ইত্যাদি সম্পর্কে জ্ঞান অর্জন করেছিল মিশরীয়রা। এসবের সঙ্গে জ্যোতিষশাস্ত্র ও অঙ্কশাস্ত্রেও ছিল গভীর যোগাযোগ। জমির মাপ তাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় ছিল। মিশরীয়রা অঙ্কশাস্ত্রের দুটি শাখা জ্যামিতি ও পাটিগণিত প্রচলন করেন। তারা জ্যামিতির ত্রিভুজ, চতুর্ভুজ, বহুভুজ, বৃত্তের ক্ষেত্রফল, সিলিন্ডারের আয়তন নির্ণয় করতে জানত। জমির চাষ, আয়তন নির্ণয়, কর আদায়, পিরামিড নির্মাণ সহ বিভিন্ন কাজের প্রয়োজনীয়তা থেকে মিশরে অঙ্কশাস্ত্রের অগ্রগতি হয়। মিশরীয় সভ্যতার মানুষ যোগ বিয়োগ ও ভাগের ব্যবহার জানত। মিশরীয়রা বছরকে ৩ ঋতুতে ভাগ করেছিল। নীল নদের কারণে বন্যা ঋতু আখেত, রোপণ ঋতু পেরেত এবং ফসল কাটার ঋতু সেমু।
এভাবে নামকরণ করে তারা ঋতু চিহ্নিত করেছিল। মিশরীয়রা সূর্যের আলোর ছায়া মেপে দিনের সময় জানার যন্ত্র আবিষ্কার করে, যার নাম সূর্যঘড়ি। কিন্তু সূর্যঘড়ি রাতে কাজ করত না, সেজন্য তারা আবিষ্কার করে জলঘড়ি বা ওয়াটার ক্লক। মিশরীয়রা লুব্ধক নক্ষত্রের আবির্ভাবকাল পর্যবেক্ষণ করে ৩৬০ দিনের সৌরপঞ্জিকা প্রবর্তন করে। এ পঞ্জিকায় ১২ মাসে এক বছর এবং ৩০ দিনে এক মাস ধরা হয়। কিন্তু সূর্য ও বিভিন্ন নক্ষত্রের অবস্থান থেকে প্রাচীন মিশরীয়রা বুঝেছিল যে বছরে ৩৬৫ দিন থাকা প্রয়োজন। এই অতিরিক্ত ৫ দিন তারা বছর শেষ হলে যোগ করে দিত। সাধারণত এই ৫ দিন আনন্দ উৎসবের সময় হিসেবে পালন করা হতো। কিন্তু ৩৬৫ দিনের বছরের হিসেবেও ত্রুটি দেখা দেয়। তাই প্রতি ৪ বছর অন্তর ৩৬৫ দিনের পরিবর্তে ৩৬৬ দিনের বছর গণনা করে নীলনদের বন্যার সাথে সামঞ্জস্য রাখত মিশরীয়রা। এ অর্থে আধুনিককালে আমরা যাকে লিপ ইয়ার বলি তা প্রাচীন মিশরীয়দেরই অবদান। অস্ত্রোপচারের মাধ্যমে চিকিৎসা করার বিদ্যাও তাদের জানা ছিল। মিশরীয়রা চোখ, দাঁত, পেটের রোগ নির্ণয় করতে জানত এবং হাড় জোড়া লাগানো, হৃৎপিণ্ডের গতি ও নাড়ির স্পন্দন নির্ণয় করতে পারত। তারা বিভিন্ন রোগ ও ওষুধের নাম লিপিবদ্ধ করে এবং সেটিরিয়া মেডিকা নামক ওষুধের তালিকা প্রণয়ন করেন। মৃতদেহকে অক্ষত রাখার জন্য মিশরীয় চিকিৎসা বিজ্ঞানীরা এক ধরনের ঔষধ আবিষ্কার করেছিল। নগর সভ্যতা বিকাশের সঙ্গে সঙ্গে মিশরীয় লিখন পদ্ধতির উদ্ভব ঘটে। মিশরীয় প্রাচীন লিখন পদ্ধতির নাম হায়ারোগ্লিফিক বা পবিত্র অক্ষর। এটা আসলে চিত্রলিপি। হায়ারোগ্লিফিক লিপি ছিল এক ধরনের আনুষ্ঠানিক লিপি। প্রস্তর স্তম্ভ ও সমাধিতে এই লিপি ব্যবহৃত হতো। এই লিপি ছিল কলার পর্যায়ে, অত্যন্ত যত্নের সাথে তা লেখা হতো। মিশরীয়রা নলখাগড়া জাতীয় গাছের কাণ্ড থেকে কাগজ বানাতে শিখেছিল। গ্রিকরা সেই কাগজের নাম দিয়েছিল প্যাপিরাস। প্যাপিরাস শব্দ থেকেই ইংরেজি পেপার শব্দের উৎপত্তি। চতুর্থ শতাব্দী পর্যন্ত হায়ারোগ্লিফিক বিভিন্ন আনুষ্ঠানিক কাজে ব্যবহৃত হলেও শেষ দিকে অতি অল্প সংখ্যক পুরোহিতই তা পড়তে পারতেন। স্থানীয় ধর্মের বিলোপের সাথে এই লিপির জ্ঞান বিলুপ্ত হয়ে যায়। নেপোলিয়ন বোনাপার্টের মিশর জয়ের সময় ১৮২২ সালে রোসেটা প্রস্তর আবিষ্কার এবং তারপর থমাস ইয়ং এবং ফ্রাঁসোয়া সাপোলিয়নের বহু বছরের গবেষণায় হায়ারোগ্লিফিক লিপির পাঠোদ্ধার করা সম্ভব হয়। মিশরীয়রা দর্শন ও সাহিত্য চর্চা করত। মিশরীয়রা ছিল আশাবাদী। তাদের রচনায় দুঃখ হতাশার কোনো প্রকাশ ছিল না। সমাধি, পিরামিড, মন্দির, প্রাসাদ, প্রমোদ কানন, সাধারণ ঘরবাড়ির দেয়ালে মিশরীয় চিত্রশিল্পীরা ছবি আঁকতেন। সেসব ছবিতে প্রাচীন মিশরের রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক ও পারিবারিক জীবনের কাহিনী ফুটে উঠত। আসবাবপত্র, মৃৎপাত্র, সোনা, রূপা, মূল্যবান পাথরে খচিত তৈজসপত্র, অলঙ্কার, মমির মুখোশ, দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র, হাতির দাঁত ও ধাতুর দ্রব্যাদি মিশরীয় কারুশিল্পের অভূতপূর্ব দক্ষতার প্রমাণ বহন করে। মিশরীয় মন্দিরগুলোতে ভাস্কর্য স্থাপনের অপূর্ব নিদর্শন প্রতিফলিত হয়েছে। প্রাচীন মিশরীয়দের নির্মিত সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য গিজার অতুলনীয় স্ফিংস। স্ফিংস হচ্ছে এমন একটি মূর্তি যার দেহ সিংহের মতো, কিন্তু মুখটা মানুষের মতো। পিরামিড তৈরির অনেক আগেই মমি বানানো শিখেছিল মিশরীয়রা। মৃতদেহ যাতে না পচে যায় সে কারণে সকল পচনশীল অংশ সরিয়ে দেহের ভেতরে ভরে দেয়া হতো কাঠের গুঁড়া বা পাতলা কাপড়। তারপর মৃতদেহটি এক ধরনের তরল ওষুধে ভিজিয়ে রাখা হতো। গাছগাছড়া দিয়ে তৈরি ভেষজ মলম মৃতের শরীরে লাগিয়ে দেয়া হতো। পাতলা নরম একগাদা কাপড় দিয়ে খুব সাবধানে মৃতদেহের পা থেকে মাথা পর্যন্ত পেঁচানো হতো। এই কাপড়ও এক ধরনের তরলে ভিজিয়ে নেওয়া হতো। এতে করে মমিটি জমে শক্ত হয়ে যেত। মমি বানানোর পরে যে সমাধিসৌধে রাখা হতো সেটার নাম পিরামিড। প্রাচীন মিশরীয় শিল্পকলা ও স্থাপত্যের আশ্চর্য নিদর্শন পিরামিড। পাথর দিয়ে তৈরি ত্রিকোণাকার এ সকল পিরামিডের অভ্যন্তরে মিশরের রাজা এবং সম্ভ্রান্ত লোকদের মৃতদেহ মমি করে রাখা হয়েছে। মিশরের সবচেয়ে বড় পিরামিডটি রাজা খুফুর। এর উচ্চতা ছিল প্রায় 450 ফুট। লক্ষ লক্ষ দাস দ্বারা লক্ষ লক্ষ বড় বড় পাথরের টুকরো নিখুঁতভাবে জোড়া দিয়ে এক একটি পিরামিড তৈরি হতো। মমির সাথে থাকত ফারাওদের পারলৌকিক রাজত্বের জন্য অঢেল অর্থকড়ি, মণিমাণিক্য। কিন্তু চুরি ঠেকাতে ও সবকিছু নিরাপদ রাখতেই পিরামিড বানানোর প্রয়োজনীয়তা দেখা দেয়। পিরামিড দেখে সহজেই অনুমান করা যায় মিশরীয়দের বিজ্ঞান ও কারিগরি কৌশল কত উন্নত ছিল। প্রাচীন মিশরীয় সমাজ ছিল বিভিন্ন স্তরে বিভক্ত। তাদের সামাজিক অবস্থান সবসময় স্পষ্টভাবে প্রকাশ করা হতো। কৃষকদের উৎপাদিত ফসলের মালিক ছিল রাষ্ট্র, মন্দির অথবা কোনো অভিজাত পরিবার। কৃষকদেরকে শ্রমকর দিতে হতো এবং সেচ ও নির্মাণ কাজে যোগ দিতে হতো। কারিগর ও শিল্পীদের সামাজিক অবস্থান ছিল কৃষকদের ওপরে। লিপিকার ও কর্মকর্তারা ছিল মিশরের উচ্চ শ্রেণী। অভিজাত সম্প্রদায়ের ঠিক নিচে ছিল পুরোহিত, বৈদ্য এবং প্রকৌশলীদের অবস্থান। মিশরীয় লিপিকারেরা ছিল অভিজাত এবং উচ্চশিক্ষিত। তারা কর হিসেব করত, রেকর্ড রাখত এবং প্রশাসনিক ব্যাপারেও দায়িত্ব পালন করত। প্রাচীন মিশরে নারী পুরুষের উভয়ের সম্পত্তি অর্জন এবং ক্রয় বিক্রয়, চুক্তি করা, বিয়ে এবং ডিভোর্স, উত্তরাধিকার এবং আদালতে বিচার পাওয়ার অধিকার ছিল। মিশরের সর্বশক্তিমান রাজাদের বলা হতো ফারাও। পের অ শব্দটি থেকে ফারাও শব্দটি এসেছে। পের অ শব্দের অর্থ বড় বাড়ি বা রাজার বাড়ি। ফারাও নির্বাচন হতো বংশ পরম্পরায় উত্তরাধিকার সূত্রে। মিশরের বিখ্যাত ফারাওরা হলেন খুফু, তুতেনখামেন, রামেসেস, নেফারতিতি প্রমুখ। প্রাচীন মিশরে এক ধরনের দ্রব্য বিনিময় ব্যবস্থা প্রচলিত ছিল। শ্রমিকদের খাদ্যশস্যের মাধ্যমে পারিশ্রমিক দেয়া হতো। দ্রব্যমূল্য সারা দেশে নির্দিষ্ট করা ছিল। ব্যবসায়ীরা আমদানি রপ্তানি করতেন, বণিকেরা নানান দেশের সাথে বাণিজ্য করতেন। শন গাছের তন্তু থেকে কাপড় তৈরি করা হতো। কাগজ উৎপাদনে ব্যবহৃত হতো নীলনদের তীরে জন্মানো উদ্ভিদ প্যাপিরাস। বাসস্থানের নিকটে উঁচু স্থানে ফল এবং সবজি বাগান করা হতো। প্রাচীন মিশরীয়রা জড়বস্তুর পূজা করত, মূর্তি পূজা করত, আবার জীবজন্তুর পূজাও করত। বিভিন্ন সময়ে তাদের ধর্মবিশ্বাসের পরিবর্তন ঘটেছে। মিশরীয়দের ধারণা ছিল সূর্য দেবতা রে বা আমন রে এবং প্রাকৃতিক শক্তি, শস্য ও নীলনদের দেবতা ওসিরিস মিলিতভাবে সমগ্র পৃথিবী পরিচালিত করে। তবে তাদের জীবনে সূর্য দেবতা রে এর গুরুত্ব ছিল অনেক বেশি। ফারাওরা ছিল সূর্য দেবতার প্রতিনিধি। তারা একাধারে প্রধান পুরোহিত ও সম্রাট হিসেবে দেশ শাসন করতেন। সুদীর্ঘকাল টিকে থাকার পর দুর্বল হয়ে পড়তে থাকে ফারাওদের সাম্রাজ্য। তৃতীয় রামসেসের পর সব ফারাও হয়ে পড়ে দুর্বল। ১০০০ থেকে ৮০০ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত দীর্ঘকাল ধরে ফারাওরা তাদের সিংহাসন হারায়। এভাবেই চূড়ান্ত পতন ঘটে মিশরীয় সভ্যতার। বন্ধুরা, সুপ্রাচীনকাল থেকে মিশরীয় সভ্যতা পৃথিবীর ইতিহাসকে প্রভাবিত করে চলেছে। ভিডিওটি ভালো লাগলে বা প্রয়োজনীয় মনে হলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ইতিহাসের প্রাচীন সভ্যতাগুলোর তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।